সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের সামনে যে বিষয়টা নিয়ে আসলাম সেটা হলো সপ্তম শ্রেণি অভিজ্ঞতা দুই পূর্ণবর্গ সংখ্যা। চলো আমরা পূর্ণবর্গ সংখ্যার সংজ্ঞাটা দেখি। আমরা জানি কোনো সংখ্যা কোনো সংখ্যা এম কে যদি অপর কোনো সংখ্যা সংখ্যা এন এর বর্গ অর্থাৎ এন স্কোয়ার আকারে প্রকাশ করা যায়, তবে ওই এম সংখ্যা গুলোকে গুলোকে বলা হয় পূর্ণ বর্গ সংখ্যা। অর্থাৎ আমরা যদি পূর্ণ সংখ্যা এম একটা সংখ্যা ধরে নিই আর এই এম সংখ্যাটাকে যদি এন এর বর্গ অর্থাৎ এন স্কোয়ার আকারে লিখতে পারি, তাহলে এই এম সংখ্যাগুলোকে বলা হবে পূর্ণবর্গ সংখ্যা। যেমন যেমন আমরা যদি একটা উদাহরণ দিই, এম ইকুয়াল টু ফোর এবং এন ইকুয়াল টু যদি টু হয়, ইকুয়াল ফোর এবং এন ইকুয়াল টু টু হলে এম ইকুয়াল টু ফোর সমান সমান আমরা এম ইকুয়াল টু ফোর সমান সমান টু স্কোয়ার, অর্থাৎ এই ফোরের আমরা লিখতে পারি টু স্কোয়ার, অর্থাৎ এন ইকুয়াল টু যেহেতু টু তাহলে টুর পরিবর্তে আমরা লিখতে পারি এন আর ই স্কোয়ার ই স্কোয়ার, অর্থাৎ এম সমান সমান এন স্কোয়ার। সুতরাং এই ফোর হলো ফোর হলো পূর্ণ বর্গ সংখ্যা, ফোর হলো পূর্ণবর্গ সংখ্যা। আশা করি তোমরা পূর্ণবর্গ সংখ্যার সংজ্ঞা এবং উদাহরণ বুঝতে পেরেছ। চলো এখন আমরা কতগুলো পূর্ণবর্গ সংখ্যা নির্ণয় করি। পূর্ণবর্গ সংখ্যা নির্ণয় করতে গিয়ে আমাদের আমরা লিখলাম প্রথমে পূর্ণ প্রথমে লিখলাম সংখ্যা, এরপরে আমরা এখানে লিখলাম পূর্ণ বর্গ সংখ্যা।
খেয়াল করো, আমরা প্রথমে নিলাম ওয়ান, ওয়ানকে আবার এই ওয়ান দ্বারা গুণ করে যদি তাহলে আমরা পাবো ওয়ান, অর্থাৎ এই ওয়ানের বর্গ সংখ্যা বা পূর্ণবর্গ সংখ্যা হলো ওয়ান। এরপরে আমরা যদি টু নেই তাহলে টু এর ক্ষেত্রে আমরা পূর্ণ সংখ্যাটা পাবো, টু কে আবার টু দ্বারা গুণ করলে টু স্কোয়ার, অর্থাৎ টু স্কোয়ারে আমরা লিখতে পারি কত ফোর। অনুরূপভাবে থ্রি এর পূর্ণবর্গ সংখ্যা হলো তিন তিনকে নয় অর্থাৎ নাইন। ফোর এর পূর্ণবর্গ সংখ্যা হলো চার চারে ষোলো অর্থাৎ সিক্সটিন। ফাইভ এর পূর্ণবর্গ সংখ্যা হলো পাঁচ পাঁচে পঁচিশ অর্থাৎ টোয়েন্টি ফাইভ। এবং সিক্স এর পূর্ণবর্গ সংখ্যা হবে ছয় ছয় ছত্রিশ অর্থাৎ থার্টি সিক্স। সেভেন এর পূর্ণবর্গ সংখ্যা হবে সাত সাতে উনপঞ্চাশ অর্থাৎ ফোরটি নাইন। এইট এর পূর্ণবর্গ সংখ্যা হলো আট আটে চৌষট্টি অর্থাৎ সিক্সটি ফোর। অনুরূপভাবে যদি আমরা আরো বার করি তাহলে নাইন এর পূর্ণবর্গ সংখ্যা হলো নয় নং একাশি অর্থাৎ এইটটি ওয়ান। টেন এর পূর্ণবর্গ সংখ্যা হলো দশ দশে একশো অর্থাৎ হান্ড্রেড। এভাবে আমরা আরো অসংখ্য পূর্ণবর্গ সংখ্যা নির্ণয় করতে পারি। তাহলে এই পূর্ণবর্গ সংখ্যাগুলি যদি আমরা পর্যবেক্ষণ করি, খেয়াল করে দেব এই পূর্ণবর্গ সংখ্যাগুলোর একক স্থানীয় অঙ্ক আছে ওয়ান, অর্থাৎ একক স্থানীয় অঙ্কগুলোর মধ্যে ওয়ান আছে। এরপরে তোমার খেয়াল করো টু নাই, থ্রি নাই, ফোর ফোর আছে, এই যে ফোর আছে, এরপরে ফাইভ আছে, এরপরে সিক্স আছে, এরপরে নাইন আছে, এই যে নাইন আছে, নাইন আছে। এরপরে আমরা যদি এখানে খেয়াল করি জিরো আছে। অর্থাৎ কোনো সংখ্যা যদি পূর্ণবর্গ সংখ্যা হয় তাহলে সেগুলোর একক স্থানীয় অঙ্কে অবশ্যই one, four, five, six, nine এবং শূন্য এই ছয়টি অঙ্ক থাকবে। এই ছয়টি অঙ্ক থাকলে ওই ছয়টা একক স্থানীয় অঙ্ক কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক যদি এই ছয়টা অঙ্ক থাকে তাহলে সেই সংখ্যাটা পূর্ণ সংখ্যা হতেও পারে। আবার যদি কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্কে টু থাকে, থ্রি থাকে, আর সেভেন থাকে, এইট থাকে, খেয়াল করে দেখো এখানে কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্কে টু নাই, থ্রি নাই, টু নাই, থ্রি নাই এবং সেভেন এইট নাই। যদি এই চারটা অঙ্ক থাকে তাহলে আমরা চোখ বন্ধ করে বলে দিতে পারবো ওই সংখ্যাটা পূর্ণবর্গের সংখ্যা নাই। অর্থাৎ পূর্ণবর্গ সংখ্যার ক্ষেত্রে এই জিনিসটা খেয়াল রাখতে হবে, যদি one, four, five, six, nine, zero থাকে তাহলে ওই সংখ্যাটা পূর্ণবর্গ সংখ্যা হতে পারে। কিন্তু যদি একক স্থানীয় অঙ্কে টু, থ্রি, সেভেন, এইট থাকে তাহলে ওই সংখ্যাটা অবশ্যই পূর্ণবর্গ সংখ্যা নয়। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আর যে পর্যন্তই, ভালো থাকো, আল্লাহ হাফেজ।